দীর্ঘ দু বছর পর আমি রাজশাহী যাচ্ছি। মূলত হচ্ছে আমাদের বিজনেসের যে কাজগুলো আছে, এই কাজগুলো রিফাত ভাই একা হ্যান্ডেল করলে কেমন দেখা যায়, তাই আমাকে ফোন দিল যে ভাই তুমি আমার পার্টনার, চলে আসো রাজশাহীতে, একসাথে আমরা হিসাব নিকাশ করে ঢাকার দিকে যাব। তাই আজকে আমার প্রথম সফর হবে হচ্ছে খুলনা থেকে রাজশাহী সাগরদাঁড়ি এক্সপ্রেসে। আমি খুব সুন্দরভাবে চলে যাব কিছুক্ষণের ভিতরে আমার ট্রেনে। আমি রাজশাহীতে গিয়ে ওখানে কিছু ঘোরাফেরা আছে, ওইগুলো শেষ করে আমাদের যে লিস্টগুলো আছে এইগুলো করতে হবে। এই যে আমার ট্রেনটা ছেড়ে দিল অলরেডি, আমি এখন রাজশাহীর দিকে চলে যাচ্ছি। টাটা খুলনা। আমি আবার খুলনাতে ফিরবো। কর্মজীবনে অনেক জায়গায় যাওয়া লাগে, অনেক কিছু ত্যাগ করা লাগে, অনেক কিছু যন্ত্রণা সহ্য করা লাগে। তারপরেও আমাদের কিন্তু বছরের মাথায় বা দু বছরের মাথায় যখন আমি খুলনা থেকে রাজশাহী বা রাজশাহী থেকে ঢাকা এরকম যখনই আমরা জার্নি করি, এখানে জার্নি আমাদের কোনো জার্নিই মনে হয় না। এর কারণ হচ্ছে ভালোবাসার টান। আমরা মূলত সবাই একত্রিতভাবে কাজ করি। আমাদের ভিতরে অনেক মানে সমস্যার সম্মুখীন হতে হয়, সব কিছু উপেক্ষা করেও আমাদের এক হতে হয়। আমি অলরেডি রাজশাহীতে পৌঁছে গিয়ে রিফাত ভাই আমাকে নিতে আসে। রিফাত ভাই নিতে আসার পরে আমার সাথে মুন্না ভাই ছিল। আমরা প্রথম সরাসরি চলে যাই হচ্ছে সিমলাতে। এখানে একটা পার্ক আছে নদীর কূলে, পদ্মা নদীর পাড়ে। ওইখানে যাওয়ার সময় আমি তো ভরপুর খুশি যে ট্রেনে জার্নি করার পরেও আমি ক্লান্ত হইনি। আমি খুব সুন্দরভাবে পৌঁছে গেছি ওখানে, কোনো রকম ঝামেলা হয়নি। ট্রেনে ঘুমাতে ঘুমাতে পৌঁছে গেছি। ট্রেনে প্রচুর পরিমাণে গরম ছিল, তারপরেও মানে রিফাত ভাইয়ের বাসায় এত পরিমাণ গরম যে বাসায় আমি থাকতে পারিনি, প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস প্লাস। আমি এর আগে একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। আর এইটা হচ্ছে রাজশাহী সম্পূর্ণ ভ্লগ, রাজশাহী খুলনা থেকে আমি কিভাবে গেছি। আর এর পরের পার্টে আমি আবারও ভিডিও নিয়ে আসছি পার্ট টুতে। ওইখানে আমি আপনাদের দেখাবো যে রাজশাহী থেকে ঢাকার ট্যুর বা ঢাকায় গিয়ে কাদের সাথে দেখা করলাম, কি কি করলাম, বিস্তারিত নিয়ে থাকছে পার্ট টুতে। আমি এখানে এসে গরমে একটু ঠান্ডা পানি দিয়ে মুখটা ভিজিয়ে নিলাম। আর পদ্মা নদীর পার খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে টিবাঁধ। টিবাঁধে আমরা চলে আসি সিমলা থেকে হাঁটতে হাঁটতে এসে একটু ক্লান্ত হয়ে পড়ি, তাই একটু মুখটা ভিজিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। আর পরন্ত বেলা, একদম বিকাল টাইম, সূর্য ডোবা ডোবা ভাব, আমরা নদীর পাড়ে বসে আছি। রিফাত ভাই ও আমার সাথে বসা ছিল, মুন্না ভাই ছিল আমাদের মাঝে। আমরা এখানে বসে প্ল্যান করছিলাম যে আমরা নদীর ওপার চরে যাব আর চরে গিয়ে ফিল নিব। তখন আমাকে মুন্না ভাই বলতেছিল এখান থেকে নৌকা নিয়ে যাওয়া যাবে, কিন্তু রিফাত ভাই রাজি হচ্ছিল না, কারণ রিফাত ভাই সাঁতার জানে না, নদীতে নেমে যদি নদীতে পড়ে যায় একটা ভয় পাচ্ছিল। প্লাস পদ্মা নদী খুবই মারাত্মক, যেখানে পড়ে গেলে বা অনেক মানুষ এই পদ্মা নদীতে জীবন দিয়েছে। এখানে কোনো স্রোত নাই, ঢেউ নাই, তারপরেও কিন্তু এই পদ্মা নদী খুবই ভয়ঙ্কর। আপনারা যারা পদ্মা নদীর মানে ফিল নিতে আসবেন বা রাজশাহীতে ঘুরতে আসবেন, অবশ্যই পদ্মা নদীতে এই যে আমার মতন এই ভুলগুলো করবেন না। আমি যে পানিতে নেমে লাফালাফি করছি, দাপাদাপি করছি। এটা আমাকে রিফাত ভাই বারণ করছিল, ভাই এখানে বড় বড় মাছ আছে, টেনে নিয়ে যেতে পারে। তো যেহেতু কুলে ছিলাম, সবাই এগুলো করতেছিল, তাই আমিও ছিলাম। প্লাস হচ্ছে বড়শি দিয়ে সবাই মাছ ধরতেছিল, সব মিলিয়ে ভালো লাগছিল। হঠাৎ করে আমরা একটা নৌকা নেই, নৌকা নিয়ে নদীর ওপারের দিকে রওনা দেই। রিফাত ভাই পিছনে ভিডিও করছে, মুন্না ভাই সামনের দিকে ছিল। আমরা টোটালি ভিডিও করতে করতে ভিউগুলো দেখতে দেখতে আমি নদীর চরে যাব একবারে নাছোড়বান্দাভাবে জেদ ধরে বসেছিলাম। আর আমাকে বেশি হেল্প করেছিল ওই পারে যাওয়ার জন্য মুন্না ভাই, সাহস জোগালো। রিফাতকে একটু ঝাড়ি মারি দিয়ে আমরা একটা নৌকা ভাড়া নিলাম। নৌকা প্রতিজন হচ্ছে আমাদের নিয়ে যাবে আর নিয়ে আসবে হচ্ছে পঞ্চাশ টাকা। টোটালি হচ্ছে আমাদের দেড়শো টাকা লেগেছিলো ওপার যেতে। তারপরে টাকাটা কোনো ফ্যাক্ট না, পদ্মা নদীর ফিলটা নিতে হবে, এটাই আমাদের মূল টার্গেট ছিল বা আমার মূল টার্গেট ছিল। আমি ওপার যাবই যে কোনো মূল্যে, কারণ আমি এর আগের বার এসেছিলাম, তখন পদ্মা নদীতে পানি ছিল বা তখন বৃষ্টি শেষের দিকে শীতের শুরু ছিল, যার কারণ হচ্ছে পানি ছিল প্রচুর পরিমাণ, যার কারণে ওই পার চর সেরকমভাবে জাগনো ছিল না, একটু পানি পানি ছিল। এর আগের বার যাইতে পারিনি, কিন্তু এবার আর জিনিসটাকে মিস করতে পারলাম না কোনোভাবে। এরপরে আমরা আস্তে ধীরে এগোতে থাকি। আমাদের যে নৌকাটা আছে এটা ইঞ্জিনের নৌকা ছিল। আমাদের কাকা খুব সুন্দরভাবে হ্যান্ডেল মেরেছিল, হ্যান্ডেল মেরে স্টার্ট দিয়ে ধুম করে নিয়ে গেল আমাদের ওপার। রিফাত ভাই আতঙ্কে একদম মিডিলে বসা, একদম মিডিল অবস্থায় পাগুলো ইঞ্জিনের ওখানে দিয়ে এমন ভয়ে। তারপরে আমরা ফিল নিতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। প্লাস হচ্ছে নদীর ওপারে আরও অনেক লোকজন যায় মসজিদ দুধের চা খেতে। এরপরে দেখেন বাইরের যে সিনটা আছে, সিনটা কিন্তু অনেক সুন্দর বা সিনারিটা অনেক সুন্দর দেখতে, একদম চকচকা ঝকঝকা পরন্ত বিকাল, একদম মনে হচ্ছে সমুদ্রের কূলে আছি, মনে হচ্ছে কুয়াকাটা বা এরকম কোনো একটা জায়গায় আছি। কিন্তু এটা হচ্ছে মিষ্টি পানি, পদ্মা নদীর পানি এত মিষ্টি যে এই পানি পুরোপুরি সুইমিং পুলের মতন। আমার মনে হচ্ছিল আমি একটা গামছা পরে এখনই লাফ দেই, গোসল করি, গোসল করে আবার উঠে আসি। মানে মনে হচ্ছিল জামা প্যান্ট সহ মোবাইল সহই লাফ দিই, কিন্তু কোনোভাবে আমাকে গোসল করা সম্ভব হয়নি। এর মূল কারণ হচ্ছে এই যে মুন্না ভাইকে যখন এই কথাগুলো বলছিলাম, হা হা করে হাসতেছিল। মানে বিষয়টা আমার কাছে একবার সাপোর্ট দেয়, আবার একবার রিফাতের পক্ষ হয়ে গান গায়, এই জিনিসগুলো খুবই খারাপ লাগে। তারপর আমরা এই যে দেখেন সুন্দরভাবে আস্তে ধীরে যাচ্ছি পরন্ত বিকালের ফিল নিতে। আর নদীর ওপার চরে, পদ্মার চর মানেই অনেক বড় চর, একদম সাহারা মরুভূমির মতন বালু। আমি এর আগে রিলস ভিডিওগুলো দিয়েছিলাম শর্ট আকারে, আপনারা দেখেছিলেন। এখন হচ্ছে আমি সম্পূর্ণ ভিডিওটা দিচ্ছি। এর কারণ হচ্ছে আমি রাজশাহী গেলাম কীভাবে, খুলনা থেকে গিয়ে কি কি করলাম, সেখান থেকে ঢাকা যাওয়া পর্যন্ত আমি সব কিছুই ভিডিও করে রেখেছি। শুধুমাত্র এডিট করার সময় পাইনি আমি কাজে ব্যস্ততার কারণে। এরপরে আমরা সাহারা মরুভূমিতে চলে এলাম, মানে পদ্মার চরে এসে আমি দৌড়াদৌড়ি করতেছিলাম। রিফাত ভাই তো আমার আনন্দ ফুর্তি দেখে ভাই খুবই খুশি। প্লাস হচ্ছে রাজশাহীতে ঘুরে কঠিন একটা শান্তি পেয়েছিলাম, এই ট্রলারে আমরা এসেছি। এরপরে এই যে এখানে আমি টাকাটা দিলাম, ট্রলারের টাকাটা দিয়ে তারপরেই আমি পালি পালি মানে এদিক ওদিক ছুটাছুটি, মানে বালু তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু গায়ে লাগলেও কোনো প্যারা নাই। পরে রিফাত ভাই একটা শট নিচ্ছিল যে ভাই কি অবস্থা কি দেখি, আমি বললাম আমার সেই ভালো লাগছে, আমি ঈদের খুশি। এক কথায় কঠিন মানে জার্নি করে গেছি, জার্নিটা মনেই হচ্ছিল না যে আমি ট্রেনে গেছি, এতক্ষণ সময় লেগেছে, আট নয় ঘন্টা বসে আছি ট্রেনে, তারপরে গিয়ে আমি এই ফিলটা নিচ্ছি, মানে টোটালি একটা আলাদা রকম ফিল। এরপরে দেখেন মনে হচ্ছে যে একদম সমুদ্র সৈকত, এখানে কি সুন্দর ঢেউ হচ্ছিল। এই ঢেউগুলো মূলত হচ্ছে প্রাকৃতিকভাবে সৃষ্টি না, এই ঢেউগুলো হচ্ছিল হচ্ছে এখানে স্পিড বোট, ট্রলার যেগুলো এপার থেকে ওপার দৌড়াদৌড়ি করতেছিল, এইগুলোর থেকে ঢেউটা সৃষ্টি হচ্ছিল। আর এখানে আমি নিচে দিয়ে ঘোরাঘুরি করতেছিলাম। এরপরে আমরা চলে আসলাম এই যে এইখানে মেলার ভিতরে, মানে এই টি বাদে বা আই বাদে এইখানে এরকম ঘুষি মারা জায়গা আছে। একদম উড়ে যে ঘুষি মারলো আমাদের মুন্না ভাই, স্কোর দেখেন একদম কঠিন স্কোর জয় করলো, এখানে প্রায় আটশো বিরাশি হয়েছে। এবার হচ্ছে আমার পালা, এবার আমি কি করতে পারি। এরপরে এই যে মুন্না ভাই আমার বিষয়ে কথা বলতেছিল যে আমাদের আরও একজন লোক আছে, সে বক্সিং মারবে। এরপরে আমি রেডি হই, রেডি হয়ে তারপর হচ্ছে আমি এইখানে ঘুষি মারার জন্য সামনের দিকে এগোতে থাকি বা প্ল্যান প্রোগ্রাম করি। আগে কখনো আমি করিনি এইটা। এই মারলাম ঘুষি। এবার দেখি আমার স্কোর কত আসে। আমার স্কোর আমারই বেশি আসবে না, কারণ মুন্না ভাইয়ের শক্তি আলাদা রকম একটা, মানে তার পারমাণবিক একটা শক্তি আছে নিজের ভিতরে, এটা বোঝা যায়। আমি মাত্র সাতশো ছিয়াত্তর, মানে আমার ঘুষিতে কোনো মানুষ মারা যাবে না, বিষয়টা এরকম। টোটালি ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট পার্টে।